এই সহকার সাহেব মানুষকে উত্তেজিত করছিল কি ইউটিউবারদের উপর আক্রমণ আমি বলেছিলাম যে ও আক্রমণ নিজে করছে না কেন ইউটিউবারদের লোককে উত্তেজিত করছে কেন যে করবে সে ফাঁসবে এবং এটাও বলেছিলাম কোন ইউটিউবার আক্রান্ত হলে সহকার সাহেবকে আমরা আইনের মাধ্যমে বুঝিয়ে দেবো সাংবাদিক ও ইউটিউবারদের মারার নিধান নিদান দিলেন পূর্বের বিধায়ক সৌগত মোল্লা সাহেব নৌশাস্ত্রীদিক এই নিয়ে প্রতিক্রিয়া দিলেন যে মোল্লা যদি ক্ষমতা থাকে সাংবাদিক ও ইউটিউবারদের দেখাক আমি সেটা বুঝে নেব কোটে গিয়ে আর কি বললেন দেওয়া উচিত কদিন আগে এই সৌকাত সাহেব মানুষকে উত্তেজিত করছিল কি উপর আক্রমণ আমি বলেছিলাম যে ও আক্রমণ নিজে করছে না কেন ইউটিউবারদের লোককে উত্তেজিত করছে কেন যে করবে সে ফাঁসবে এবং এটাও বলেছিলাম কোনো ইউটিউবার আক্রান্ত হলে সরকার সাহেবকে আমরা আইনির মাধ্যমে বুঝিয়ে দেবো আর আজকেও বলছি সরকার সাহেব ভাবছে তার দল একটু পাম দিচ্ছে অনার্থক কথা বলবেন যে কথা বললে এলাকায় বিশৃঙ্খলা হবে সম্প্রীতি এলাকার শান্তি বিঘ্ন করবে বারবার বলে যাবেন আমরা চুপ থাকবো আমি আবারও বলছি সরকার সাহেব যেটা বলছেন নিজে করে একটু দেখান তাহলে যার মনে হয় সৎসাহস আছে দ্বিতীয় কথা এই কথার সাথে তৃণমূল কংগ্রেসের কি সহমত তৃণমূল কংগ্রেস এই মব হিংসা ছড়ানোর কথাকে প্রাধান্য দিচ্ছে না এই কথা তার বিরুদ্ধে সেটাও তৃণমূল কংগ্রেসের দলের কাছ থেকে জানতে চাই অন্যথায় পথ প্রতিবেশী দুটো রাষ্ট্রের রাষ্ট্রের কথা একটু স্মরণ করে দিতে চাই এই ধরনের দমন পীড়ন চলছিল তার ফলে যুব সমাজ নেবে সেই রাষ্ট্রের বর্তমান যারা দায়িত্বশীল বিগত দিনে যারা দায়িত্বশীল ছিলেন তখন প্রাক্তন হয়ে গিয়েছে সুতরাং এই ধরনের অনার্থক অবাঞ্ছিত কথা বললে পাবলিক যদি আইন হাতে তুলে নেয় বিপদ হয়ে যাবে তারপরেও আমি আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয় আব্বাস দিকে নওসাদ দিকে যদি কোনো অনৈতিক অবৈধ কথাবার্তা বলে থাকে অসংসদীয় কথাবার্তা বলে থাকে তার জন্য সরকার সাহেবদের সরকার চলছে তো আটকাতে পারছে না কেন আসল সরকার সাহেবকে খেলানো হচ্ছে আমার মনে হয় কারণ আব্বাস সিদ্দিক সিদ্দিকিরা দলিতের কথা বলে আদিবাসীর কথা বলে মুসলিমের কথা বলে বর্গের মানুষের কথা বলে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা বলে যেটা ব্রাহ্মণ্যবাদী চিন্তা ভাবনা নিয়ে যারা মনুবাদী চিন্তা ভাবনা নিয়ে যারা চলছে তাদের অসুবিধা হচ্ছে ফলে ওই সমাজবিরোধী যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে তাদেরকে এগিয়ে দিচ্ছে তবে একটা কথা বলবো সরকার সাহেবকে যে দেখুন শাহজাহান শেখ আপনার থেকেও বড় নেতা ছিল আজকে সে জেলের ভাত খাচ্ছে আপনার দলের নেতারা একটাও কথা বলছে না আমি চাইবো না যে আপনিও তার পাশে গিয়ে অবস্থান করেন সুতরাং সতর্ক হয়ে যান সজাগ থাকুন রাজনৈতিকভাবে মত পার্থক্য আছে রাজনৈতিকভাবে আমার সাথে আমাদের সাথে লড়াই করুন যদি অবাঞ্ছিত ভাষার চালাচালি করেন অসংসদীয় কথাবার্তারা বলেন এর জবাব কিন্তু আইনের মাধ্যমে কীভাবে দিতে হয় আমরা ভালো করে জানি আমাদের সাথে ওরা আর রাজনৈতিকভাবে লিখ করে উঠতে পারছে না উৎসাহ করেছে মানুষ জবাব দিয়েছে এবার দুর্নাবস্থানকে দিয়ে আমাদের কর্মীদেরকে প্রাণে মেরে আটকানোর চেষ্টা করছে তবে আমাদেরকে এরকমভাবে ওরা আটকাতে পারবে না আইএসএফ যে বিপ্লব সংগঠিত করেছে মানুষের জন্য সে বিপ্লব আজকে চলছে আর আমাদের লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো আমরা দেখুন মারের বললাম মারেতে বিশ্বাসী ছিল গ্রামের মানুষজন যে আমাদের ওইদুলকেও অনুরোধ করেছে যে এই হিংসার থেকে তোরা দূরে থাকবে সেজন্য নাহলে দেখুন আমরা আমাদের যে সমর্থন যে শক্তি আছে নিশ্চিতভাবে উত্তর দিতে পারি কিন্তু মায়ের বললাম মারের রাজনীতি আমরা বিশ্বাস করি না আমরা আমরা আইনের দ্বারস্থ হয়েছি অভিযোগ দায়ের করেছি প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে দেখছে এই পুজোর জন্য একটু অত্যাগ করেছে তাহলে আমরা কেটে যাব আমরা আইনি লড়াই করব তবে যত মারবে জড়বে হাইসে দমাতে পারবে না হাইসে কত মারবে আপনারা দেখেছেন আমরা পদ্মভনে গিয়েছিলাম ওখানে কিন্তু তাকে আমি ডেকে নিয়ে কোনো জায়গায় যাইনি আর যাবো না সেখানে কাতারে কাতারে মানুষ আমাদের এসে উপস্থিত হচ্ছে আমাদের ছড়ে পালে আসছে কেন আমাদের আদর্শর জন্য আমাদের চিন্তা ভাবনার জন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার আছে তো মাধ্যম করে এটাকে আটকাতে পারবে চারিদিকে ভালোবর্তি সাদার অভিযোগ ছিল বাইরে থেকে এসে মারধর করেছে কিন্তু আট আটটা থানা থাকার পর থেকে বাইরে থেকে বহিরগত এসে মেরে যাচ্ছে আপনাদের কর্মীদের দেখুন প্রশাসনের তো সত্যিকার কথা যে খারাপও লাগে বলতে আর হাসিও লাগে যে হকের দিয়ে ঠিকঠাক দিচ্ছে না তাতেও যদি এত চাটুকারিতা করে ফেলে এরা তাহলে দিয়ে দিলে কি করবে ওই দেখছি তার ডিএ না যদি এত কাজ করে নাই সচকের ওই জন্য ডিএটা বন্ধ রেখেছে দেখুন সবের একটা শেষ আছে এটা মাথায় রাখবেন অন্যায়ের একটা শেষ আছে শেষ পর্যায়ে এসে এটা দাঁড়িয়েছে থানা করে বাইরে থেকে লোক নিয়ে এসে হিংসা করেও আটকাতে পারছে কি শুধু একটা সময় বলতে এরা ভাঙর কেন্দ্রিক দল আজকে চারি জায়গাতে ভাঙর তৈরি হচ্ছে তারপরে আমি গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের রেজিনগরে একটা প্রোগ্রাম করলাম আপনার দেখেছেন সেখানে মিনি ব্রিগেড তো চারিদিকে ভাঙর তৈরি হচ্ছে আতঙ্কিত হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে এসে মারধর করে আমাদেরকে আটকাতে তো বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সতর্ক করছি বহিরাগত হিসাবে মানুষজন যদি আপনাকে ট্রিটমেন্ট শুরু করে তাই বিপদ হয়ে যাবে এই কাজ আপনারা করবেন না আমি মারধর করারও পক্ষে নয় আইন হাতে তোলার পক্ষে নয় গতকাল একটা জনসভা থেকে সৌকাত মোল্লা বলেছেন যে সমস্ত সাংবাদিকরা মূলত আইএসএফ কে টার্গেট করে যারা খবর করছে তাদেরকে মারার একটা হুঙ্কার দিয়েছে যেখানেই দেখবেন তাদেরকে গণপিটুনি করবে জনসভা থেকে সৌকাত মোল্লা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের একেবারে জনসভা থেকে মারার হুঁশিয়ারি জানিয়ে মানে বুঝতে পারছেন যারা ফ্যাসিস্ট হয় তারা কোন যায় এরা ফ্যাসিস্ট কোন লেভেলে পৌঁছেছে আমি এমনি এই ধরনের নটোরিয়াস ক্রিমিনালের উত্তর দিই না প্রশ্ন করলে যেহেতু সাংবাদিক রিলেটেড বলে উত্তর দিচ্ছি যারা ফ্যাসিস্ট হয় তাদের কাজটাই হচ্ছে কি জানেন সবকে দমন করা দমন করতে করতে কাকে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করা হয় আপনাদেরকে আজকে অবাক হবেন আপনার শুনলে এই ভারতবর্ষের সর্ববৃহৎ গণতন্ত্রে আমরা বসবাস করি এখানে সাংবাদিক স্বাধীনতায় এত হস্তক্ষেপ করা হচ্ছে আরে এমন অনেক সাংবাদিক আছে আমার বিরুদ্ধে খবর করে মানে অন্যায় ভাবে আমার বিরুদ্ধে কথা কথা খবর করে তারপরে আমার কাছে যায় আমি কোনো দিনে জন্য তাদেরকে কিছু বলি না কিন্তু হাসি তাদের মুখটা দেখে এত এড়িয়ে যায় তারপর আপনার সঠিক খবর যখন উপস্থাপন করছে আপনাদের পরে এরকম করার কথা বলছে যদি কোনো সাংবাদিকের উপরে কোনো ধরনের আক্রমণ হয় এর দায়ভার শকাত মুল্লাকে নিতে হবে এবং তার মূল্য শকাত কিছু ছুটে ছাব্বিশে ভোটের আগেই আইএসএফ এর ডাবুটি নেতা মার খাচ্ছে কিন্তু কর্মীরা তাহলে কি টিকতে পারবে আইএসএফ দেখো এটা হচ্ছে একটা টার্গেট যে মাথাকে আক্রমণ করো ডাল খারাপ হয়ে যাবে ব্যাপারটা হচ্ছে আই এর একটা কর্মীর যা সাহস নেতৃত্বের অত প্রত্যেকটা কর্মী প্রস্তুত আছে আইএসএফ শুধু কাজে বুঝে নেওয়ার জন্য এগিয়ে আসছে দেখা যাচ্ছে দিনের পর দিন এক একটা আক্রান্ত হচ্ছে সামনে দু হাজার ছাব্বিশের একরকম শপথ গ্রহণ করেছেন শপথ দু হাজার স্টেজ যে আমার বড় ভাইকে চ্যালেঞ্জ করে বলেছিল যদি ভাঙর থেকে দু হাজার একুশে জিততে পারি আমি আমরা যদি খামচুরি জিততে পারি তাহলে ওনার সার্টিফিকেট ছেড়ে ফেলে দেবে ওই শপথ রাখতে বলুন ওই শপথে কোনো কাজ হবে না মানুষ প্রস্তুত আছে দু হাজার একুশে যা না উত্তর দিয়েছে রাজ্যের মানুষ তৃণমূলকে আইএসএফ এর পক্ষ নিয়ে সবসময় একবার শান্তির সাথে থাকো মারামারি হিংসাই আমরা জড়িয়ে পড়বো না প্রয়োজনে মানুষের স্বার্থে কাজ করতে এসছি পিঠ দেবো মার খাবো কিন্তু আমরা মার গতকাল ভগবানপুর অঞ্চলে সিপিআইএম নেতা পলাশ গাঙ্গুলিকে উত্তরবঙ্গে যে দুর্যোগ হয়েছে সেখানে চাঁদা কালেকশন করতে গেছে বা চাঁদের সহযোগিতা কারো জন্য তাকে বেধড় মারধোর করা হয়েছে এবং তিনি এখনও হসপিটাল উনি সহ ওনার সাথে একাধিক জনকে মারধর করা হয়েছে তাহলে গণতন্ত্র ওরা কতটা সংকুচিত করেছে এই নটোরিয়াস ক্রিমিনালদের হাতে দায়িত্ব দেওয়ার পরে মনে করেছি উনি গল্প শোনায় উড়িষ্যার গল্প শোনায় অসমের গল্প শোনায় ত্রিপুরার গণতন্ত্রে বিপন্ন আমাদের পশ্চিমবাংলা গণতন্ত্র ঠিকঠাক আছে তো আজকে উত্তরবঙ্গের মানুষ বিপর্যয়ের সম্মুখীন হচ্ছে ঠিক করে ত্রাণ সরকারি ত্রাণ পাচ্ছে না ফলে বেসরকারিভাবে অন্যান্য রাজনৈতিক দলের মাধ্যমে বা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে ত্রাণের ব্যবস্থা যখন করা হচ্ছে তাদের আক্রমণ নিয়ে আসছে এর জবাবটা শুধু ভগবানপুরের মানুষ দেবে না উত্তরবঙ্গের মানুষ দেবে দক্ষিণবঙ্গের মানুষ দেবে এর জবাব দেবে যারা ওই মাধ্যম করেছি আশা করবো প্রশাসনকে যে নিরপেক্ষতা বজায় রেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় মানুষ যদি আইন হাতে তুলতে শুরু করে

আমাদের এক আদিবাসী মেয়েকে ধর্ষণ করে টুকরো টুকরো করলো তার ধর্মীয় পরিচয় যদি জিজ্ঞাসা করি তার কদিন আগে পুরুলিয়াতে একটা আদিবাসী মেয়েকে শ্লীলতাহানি করলো ধর্ষণ করলো ধর্ষণ করে ওখানে শ্লীলতাহানি করেছে তার যে ধর্মীয় পরিচয় যদি হয় শুভেন্দু অধিকারীদের কাছে ধর্ম ছাড়া আর কিছু নাই ধর্মীয় রাজনীতি করা ছাড়া তারপরেও আমি বলবো যেভাবে শুভেন্দু অধিকারী অর্জুন সিং বিজেপিরা

বাজার থেকে তুলা বন্ধ করে দিয়েছেন তৃণমূল বিজেপি মিলে পশ্চিমবঙ্গের মানুষকে শোষণ করছে আর শাসন করার চেষ্টা করছে এসআইআর হাতিয়ার করছে এসআইআর হওয়ার জন্য প্রায় সত্তর হাজার অফিসার লাগবে প্রতি বুথে একটা করে অফিসার লাগবে বুথ লেভেল অফিসার কে দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে এআরও গুলোকে কারা দিচ্ছে বিএলও গুলোকে কারা দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে তাহলে গল্প আমাদেরকে শোনালে হবে আমরা চাই স্বচ্ছভাবে হোক কোন বৈধ ভোটারেরকে ডি ভোটার না করা হয় সেই জন্য বলেছি আবারও বলছি আতঙ্কিত হবেন না আতঙ্কিত হলে সমাধান হয় না আপনাদের এলাকায় আমার ভিডিওর মাধ্যমে যারা ভিডিওটা দেখছেন প্রথম কাজ হবে বিএলও বুথ লেভেল অফিসারকে সেটা খুঁজুন তার নাম ঠিকানা ফোন নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে দেখুন যদি সে ব্যাটা কাউকে ডি ভোটার বানিয়ে চলে মাঝে মাঝে আমি নেবে গণতন্ত্রকে জবাব দেওয়া হবে আর তৃণমূলের কথাই কেউ ভরসা করবেন না গল্প শুনিয়েছিল আর এন আর হতে দেবো না হলে আমার বুকের অবস্থি হবে অলরেডি তো সিএ হচ্ছে বুকের ওপর দিয়ে গেছে এর কথাই কেউ বিশ্বাস করবেন না ঠিক আছে